যোগ অবশ্য হয়েই রয়েছে। পুকুর নদীর বিলের সাথে সাগরের যোগাযোগ হয়ে রয়েছে। আবার
ঠিক আছে, মাঝখানে তো যথেষ্ট
খাল কেটে কেটে নতুন করে যোগাযোগ হচ্ছে।
কিছু শোনারও কিছু নেই।
মহাসাগরের মহাকাশের সুরের সাথে তেমনি আমাদের সুর এক সুরে,
ব্যাট শোনার
হুম,
আবার সেই গতির সুরটা ধরার জন্যই যা কিছু সাধনা, যে শক্তি
ঠিক সেটা
উপর দিকে হেডিংটা দেবে।
রয়েছে সবার মাঝে সহজাত সাধনা করে তাকেই জাগানো হচ্ছে, হ্যাঁ, জানাকেই জাগিয়ে জানা হচ্ছে।
হ্যাঁ, ওটাই ব্যাট।
এই যে কথাটা, এইটুকু এই পর্যন্ত ঠাকুর কি বলছেন যে আমরা যোগাযোগটা সবার সাথে হয়ে পুকুর, নদী, খাল, বিল সবার সাথে যোগাযোগ হয়ে রয়েছে, তা সত্ত্বেও নতুন করে খাল কেটে আরো সেই যোগাযোগটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে।
এই হ্যাঁ,
কেন? যে খাল, বিল,
আবার খাল কেটে কেটে সাগরের সঙ্গে
নদীর জল, হ্যাঁ, সেটা সাগরের সাথে যেভাবে যুক্ত হয়ে রয়েছে, সেভাবে কোথাও জল পাচ্ছে, কোথাও গাছপালা জল পায় না, এইভাবে তাকে অসুবিধার মধ্যে ভোগ করতে হচ্ছে। তাই তাকে যদি সুন্দরভাবে একটা খাল কেটে যদি তাতে যোগাযোগটা আরেকটু সুবিধা হলো, সাগরের সাথে
মাঝখানটাতে কেন স্যার? এটা মাঝখানটাতে কেন?
মাঝখানটা কিন্তু এখানে কিছু
জলটা আরো দ্রুত গতিতে পেয়ে গেলাম, কাছাকাছি পেলাম,
না।
এই ফরম্যাটে আছে, অন্য ফরম্যাটে হলে মাঝখানে
তুলে গাছের গোড়ায় দেওয়ার মতন। ঠিক সেই রকম আমাদের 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 সেই আমরা যে সৃষ্টির সুরে আমরা রয়েছি, সেই সুরের সুরেই রয়েছি আমরা, সুর থেকে বঞ্চিত হইনি, আমরা বেরিয়ে যাইনি, কিন্তু আমাদের সাথে তাদের যোগাযোগের রাস্তাটা অনেক দূরে হয়ে গেছে।
তাড়াহুড়ো টেনশন।
আমরা যেতে পারবো না তা না, অনেক দূরে হয়ে গেছে। তাই আমরা কি করছি, খাল কেটে, সাধনাটা হচ্ছে তাই, সাধনাটা দিয়ে যোগাযোগ দিয়ে মনকে দিয়ে সেই সুরের সেই যোগাযোগের সাথে, অর্থাৎ শূন্যের সাথে সেই যোগাযোগ করে যুক্ত হয়ে, শূন্যের সাথে সেই যোগাযোগ করে যুক্ত হয়ে সেই এক সুরেই আছে, আর সেই গতিটা হ্যাঁ ধরার জন্যই যা কিছু সাধনা। চিন্তা করে দেখো কিরকম সেই সুরটাকে ধরার জন্য, অর্থাৎ সেই সুরটা অনেক দূরে চলে গেছে, গতানুগতিতে চলছে, তাকে আমরা আরো দ্রুত গতির জন্যে তার সাথে ধরার জন্যে আমরা ভিতরে একটা সুর, অর্থাৎ একটা রিদিম, একটা থট, একটা থিওরি হ্যাঁ দরকার। সেইটা করতে গেলে কি করতে হবে? সেইটা করতে গেলে এই যে গুরুগত হয়ে গুরু সঙ্গত করা, গুরু সঙ্গত করা কি, কেউ নাম পেয়েছো, কেউ নাম পাওনি, কেউ শুনেছো, তাতেও হবে, তার বাণী শ্রবণে তার ছেড়ে ছেড়ে দেওয়া আছে শক্তিটা, হ্যাঁ কেউ জপ পেয়েছো, এইটা হচ্ছে এই খালের সাথে যোগাযোগ করার জন্য সূত্রগুলো, সেই সূত্রগুলো ধরে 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 আমরা যদি এগোই তাহলে মহাশূন্যের সাথে, সেই গুরুর সাথে আমরা আবার যুক্ত হয়ে যেতে পারবো। এই যে ডাইরেক্ট যুক্ত হবো, তার কারণ আমরা একটা সুর আছে, আমরা সুরেই আছি, সুর থেকে আবার নিজেকে আরো বেশি গতিশীল করে, মনকে আরো বড় করে, আরো বিরাট করে, আরো তাকে গতিশীল করে শূন্যের সঙ্গে যুক্ত করে দিলে সেই শূন্যের সাগর, সেখান থেকে হচ্ছে গুরু এই সমস্ত কিছু দেওয়া, সেই ঠাকুর, সেই আমাদের সেই জায়গায় সেই নাম জপ ধ্যান যাই কিছু করি না কেন, হ্যাঁ তত্ত্ব সমস্ত কিছু ওই ঠাকুরকে স্মরণ করার জন্যে, ঠাকুরকে উদ্দেশ্য করে। তাই শূন্য is equal to Thakur, Thakur is equal to শূন্য। ঠাকুর যেখানে বলছেন, তখন শূন্যের সাথে যদি আমরা মনকে যোগাযোগ করে ফেলতে পারি, অর্থাৎ সেই ধ্যান শূন্য অহর্নিশবের মতো যদি আমরা শূন্যকে স্মরণ করি, মনন করি, শূন্যের সঙ্গে গতিশীল হয়ে যাই, তাহলে ডাইরেক্ট আমরা শূন্যের সঙ্গে যোগাযোগ করে নিলে তাহলে কি হবে, আমরা ডাইরেক্ট গুরুর সঙ্গে যোগাযোগ করছি, আর কি হচ্ছে, সাগরের সঙ্গে যোগাযোগ করছি, অফুরন্ত সাগর, যে সাগর কোনোদিন কমে না, যে সাগর কোনোদিন পূর্ণ হয় না, মানে সে এত বেশি, এত বিরাট, আর পূর্ণত্ব দিয়ে আমাদের পূর্ণ করে ছেড়ে দিয়েছেন, সে অপূরণ কোনোদিন হন না। তাই গুরুর সাথে যোগাযোগ হলো, শূন্যের সাথে যোগাযোগ হলো, আমার গতিটাও বেড়ে গেল, আর সেই পুরনো গতির সাথে আমায় যুক্ত হয়ে গেলাম, এমনি যুক্ত হয়ে আছি, আবার নতুন করে সুরকে সুরে দাঁড়িয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই সুরকে ধরবার জন্যে, নিজেকে জাগিয়ে জানছি। কাকে জাগাচ্ছি? নিজেকে জাগাচ্ছি। কিভাবে জাগাচ্ছি? সমস্ত কিছুকে, যা কিছু আছে, যা কিছু তোমরা শুনতে পাচ্ছ, যা কিছু তোমরা বুঝতে পারছো, যা কিছু উপলব্ধি করতে পারছো, সব কিছু স্যাম্পল তোমার ভিতরে আছে। যেমন সমস্ত ইন্দ্রিয়, প্রতি ইন্দ্রিয়, হ্যাঁ, তারপরেও ইন্দ্রিয় আছে, সেসব আর পরবর্তীকালে কোনোদিন সুযোগ পেলে বলবো, আজকে বলছি যেটুকু সেটা চলো। তো শূন্য এমনই যে শূন্য সে কোল দিয়ে বসে আছে সবাইকে, আমরা শূন্যের মধ্যেই আছি, শূন্যে কোল দিয়ে বসে আছি। কোল দিয়ে বসে থাকলে কি হয়? শূন্যে গেলে কি হয়? শূন্যের সঙ্গে যুক্ত হলে কি হয়? শূন্যে জাগ্রত অবস্থায় যে অনুপরমাণুগুলো থাকে তাদের সাথে যুক্ত হলে তুমিও জাগ্রত হয়ে গেলে, তুমিও সেই সুরের সাথে যুক্ত হয়ে গেলে। তার কারণ তারা তো শূন্য, তারা শূন্যের সাথে একেবারে মিল হয়ে রয়েছে, একাত্মা এক প্রাণ হয়ে রয়েছে। আর তুমি সেই শূন্যের থেকে বেরিয়ে এসে চার দেয়ালের ভিতরে আটকে গেছো, অর্থাৎ দেহ বিনা যন্ত্রে তুমি শূন্যের চিন্তা করতে পারছো না, শূন্যকে ধ্যান করতে পারছো না, শূন্যকে মনন করতে পারছো না। তোমার এই জাগতিক জগতের সমস্ত কিছু ঝামেলার জন্যে সংসার পরিজন দেখতে দেখতে বাস্তব জগতের সাথে তুমি এমন ভাবে জড়িয়ে গেছো যে তুমি আর এখান থেকে উঠতে পারছো না, তোমার আর সময় নেই, উ আ করছো খালি। তবুও তুমি যদি এক সময় সুযোগ যতটুকু পেলে সমস্ত কিছু করে যদি একটু শূন্যে যাও, তাইলেই তুমি সেই কাজটা করে ফেলতে পারবে। কেন করে ফেলতে পারবে? শূন্য কি বলছে? ঠাকুর কি বলছে? ঠাকুর কি বলছে? শূন্য। শূন্য কি বলছে? ঠাকুর কি বলছে? বলছেন
এই কথাগুলো বললে যে
যে ধরো একটা কুমিরের এক লক্ষ বাচ্চা,
হ্যাঁ, জুড়ে জুড়ে যদি করা যায়।
এক লক্ষ বাচ্চা, সেই বাচ্চাটা সাথে কোল দিচ্ছে, তাহলে বিরাট তার সংখ্যা, বিশাল তার সংখ্যা, বিরাট তার খাবার দাবার সমস্ত কিছু জোগাড় করতে হচ্ছে। হ্যাঁ, সে ব্যস্ত। তাদের কোল দিয়ে তাদের সুন্দরভাবে পুষে তাদের সহযোগিতা করে তাদের যাতে অসুবিধে না হয়, সবার কাছে কোল দিয়ে সে যদি দিনে রাত্রে মধ্যে সে যদি একবারও ডাকে, ঠাকুর বলছেন সে যদি একবারও ডাকে হে ঠাকুর, তাইলেই তার সে ঠিক আছে, তাইলেই সে ঠিক আছে। তার কারণ এত কিছুর মধ্যেও সে একবার তো ডেকেছে। তাই তোমাদেরও কথা হলো, তোমরা শূন্য শূন্য জ্ঞানে দেয় শূন্য আসনে, দিনে হোক রাত্রে হোক রাগে দুঃখে তোমরা শূন্যের সঙ্গে সঙ্গত করবে। সঙ্গত করলে কি হবে?
তোমাদের এগুলো বাড়তে থাকবে, তখনই তোমরা বুঝবে সুর এক সুরেই আছে, আবার সেই গতির সুরটা ধরার জন্যই যা কিছু সাধনা। যে শক্তি রয়েছে, যে শক্তি রয়েছে সবার মাঝে সহজাত সাধনা করে, হ্যাঁ সাধনা করে তাকেই জাগানো হচ্ছে। অর্থাৎ এখানে কি বললেন? এখানে বললেন যে সুরটা তোমার ভিতরে রয়েছে, যে সূত্র দিয়ে, যে সুর দিয়ে, যে সূত্র দিয়ে তুমি এখানে এসেছো, অথচ তুমি ভুলে গেছো, নেচার কিন্তু ভুলেনি। নেচার কিন্তু তার গতি দিয়ে, তার সমস্ত কিছু দিয়ে তোমার নেচার। তাহলে তুমি তুমি কখনো খাবার পেতে না, জল পেতে না, বাতাস পেতে না, এগুলো তোমাকে ভাবতে হবে। নেচার ঠিক তোমাকে জোগাড় করছে, তোমার খাদ্য বস্তু পেতে না, অভাব হতো। যেটা অভাব এখানে আছে এটা তো কৃত্রিম, এটা তো তোমারটা আমি কেড়ে খাচ্ছি বলে, কিন্তু সেটা তো কথা নয়। তো সেখানে কি বলছেন, সাথে হ্যাঁ সমস্ত জাগিয়ে সেই সুরটাকেই ওই শূন্যে গেলে, ওই শূন্যে গেলে ওই সুরের ধাক্কা, অর্থাৎ ওই মন, ওই শূন্যের যে বিরাটত্ব, শূন্যের যে বিশালতা, শূন্যের যে ব্যাপকতা, সেইটা নিয়ে সেই সচেতন অণুগুলোর সাথে যুক্ত হয়ে আরো সচেতন হয়ে, আরো গতিশীল হয়ে, আরো ক্ষমতা বাড়িয়ে সে যখন আবার তোমার দেহে ফিরে আসছে, তখন তোমার যে দেহের যে অনু পরমাণুগুলো, তোমার যে ইন্দ্রিয়গুলো, তারা অতীব সজাগ হয়ে তোমার সাথে আনন্দে আত্মহারা হয়ে তারা কাজকর্মগুলো করে চলেছে। এই আত্মহারা অবস্থায় এই যুক্তিটার ভিতর দিয়ে তুমি তোমাকে নিজেকেও জানছো এবং ভিতরে তোমার ভিতরে যে অনন্ত কোটি রয়েছে তাদেরও জানিয়ে দিয়ে যাচ্ছে। এই জানিয়ে দিয়ে যাওয়াটাই হচ্ছে সাধনা। এইটার জন্যই তুমি এই পৃথিবীতে এসেছো, দেহ ধারণ করেছো, অর্থাৎ দেহটা তুমি পেয়েছো। দেহ তুমি ধারণ করোনি, তোমার ক্ষমতায় দেহ ধারণ হয়নি, তোমাকে নেচার বিভিন্ন অবস্থার ভিতর দিয়ে তোমাকে হেল্প করেছে। সেই ইন্দ্রিয়গুলো তোমাকে হেল্প করেছে, ইন্দ্রিয় প্রতি ইন্দ্রিয় যুক্ত হয়ে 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 তোমার বাসক যোগী করে তোমার, তুমি যে এখানে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বছর থাকবে, সেই বাসযোগী করে তোমাকে দেহটাকে দিয়ে দিচ্ছে, তুমি তার ভিতরে বাস করছো।
তুমি ভুলে গেছো এখানে এসে, কি ভুলে গেছো? সমস্ত কিছু এইখানকার চাকচিক্য দেখে তুমি একেবারে ভুলে গেছো। সেইটাকে তুমি জাগাচ্ছ, সেই সুরকে জাগিয়ে তার সাথে যদি মিলতি করে দিতে পারো মনের সাথে, বা কাজ হয়ে গেল। আবার কি, তুমিও চললে, সেও চললো। এই মহাশূন্যের বার্তা তোমাকে পেতে হবে। মনে রেখো যে তোমাদের সবাইকে এই মহাশূন্যের বার্তা পেতে হবে। যে বার্তা নিয়ে তোমরা এসেছিলে সেই বার্তা উপলব্ধি করবে মুহূর্তে মুহূর্তে। সেইটাই হচ্ছে সাধনা, সেইটাই জাগিয়ে জানা, সেটাই হচ্ছে দেখে বোধ, সেটাই হচ্ছে চেতনা, সেটাই হচ্ছে চৈতন্য। হ্যাঁ, তাই তোমরা প্রতি মুহূর্তে মুহূর্তে নিজেকে উপলব্ধি করবে প্রতি অবস্থার ভিতর দিয়ে, প্রতি অবস্থার ভিতর দিয়ে নিজেকে উপলব্ধি করবে মুহূর্তে মুহূর্তে। তাকেই হচ্ছে, সেই হচ্ছে যে সাধক। যে সাধক নিজেকে প্রতি বস্তুর ভিতর দিয়ে নিজেকে উপলব্ধি করতে পারে, সে একমাত্র উপলব্ধি করতে গেলে শূন্যে তোমাকে যাবিত হতে হবে, শূন্যের সাথে তোমাকে যুক্ত হয়ে যেতে হবে। শূন্যই তোমাকে সেই কাজ করে দিতে পারে। তোমার ওই যেতে যেতে তুমি শূন্যে যখন গেলে, আর এই সুর, দেহবিনা যন্ত্রের যে সুর, সেই যে সুরে এসেছে তুমি, সেই সুর যখন একত্রিত হয়ে, সেই সুর যখন ওই সুরের সাথে মিশতে থাকবে, মিলতে থাকবে, যেমন স্রোতে স্রোত যদি হয়, ধরো একটা নদী প্রচন্ড বড় বাঁধ দেওয়া রয়েছে, হ্যাঁ, সেই নদীর বাঁধ ভেঙে গেছে, জোয়ার এসেছে, এদিকে জোয়ার এসেছে, জোয়ার বলতে সেই সুর সেখানে রয়েছে, আবার অটোমেটিক যে জোয়ারটা সেটাও এসেছে, তোমার ভিতরে তো সেটাই এসেছে অটোমেটিক জোয়ারটা, আর তোমার সেই বাঁধ ভেঙে গেছে নদীর, তখন সেই জায়গার অবস্থাটা কি হবে দেখ ভাবো তো। সে মাঝে মাঝে তোমরা তো দেখতে পাও সেই জায়গার অবস্থাটা কি হবে। তুমিও ঠিক সেই রকম বাঁধ ভাঙা একদিন তোমার এমন একটা পর্যায়ে তুমি চলে যাবে, বাঁধ ভাঙা অবস্থা তোমার মতো শুরু হয়ে যাবে। হম, তাকেই তো বলে শূন্যে যাওয়া, তবেই তো স্বাস্থ্য, তবেই তো সাধনা শুরু, একসাথে মিশিয়ে যাওয়া, মিশে যাওয়া। হ্যাঁ, এক একটা এক প্রাণ হয়ে যাবে, তুমিময় হয়ে যাবে, অর্থাৎ আমিময় জগতে চলে যাবে। সেটাই, এর থেকে বড় আর কি আছে? এর থেকে সাধনার আর কি আছে? আর সুরের কি আছে? জানো তো, তোমরা যে রাস্তা দিয়ে এসেছো, যে রাস্তা দিয়ে চলছো, এই রাস্তা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জন্ম করছে, এই রাস্তায় ওঠা যায় না।
এত সোজা নয়। এই রাস্তা বহু সাধক গুরু মহান পড়ে আছেন রাস্তার পাশে, উঠতে পারছেন না। তারা দেখতে আছে, হায় রে এরা কি করে চলে যাচ্ছে, কি করে এরা যাচ্ছে। আমার কথা না, গুরুর কথা, বুঝলে? তাই তোমরা সেই কাজটুকু করে যাও। সবাই তোমরা যেতে পারবে, সবাই তোমাদের যেতে হবে, সবাই তোমরা সুরে মগ্ন হয়ে যাও। দেখবে দশ দিন করতে থাকো, দু চার পাঁচ বছর চেষ্টা করো, এই ঘোলাটে জলটাকে তো নষ্ট করতে হবে। ভিতরে তো একটা অশান্তি রয়েছে, সেটাকে কাটিয়ে সেই দানা তো বাঁধতে হবে।
হ্যাঁ, কিছু।
গতিটাকে তো ফোর্সটা না হলে সেই সুরের দানাটা কি করে বাঁধবে? সেই সুরের সাথে যুক্ত হও, তবে তো এই জিনিসগুলো।